নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আমি একটা ছোট্ট টিকোমার চারা এনেছিলাম প্রায় মাস দেড়েক আগে। সেই চারাটাকে আমি প্রতিস্থাপন করেছিলাম একটা আট ইঞ্চি টবে, আপনারা দেখেছিলেন। তো আজকে সেই গাছটা কিন্তু অনেক সুন্দর একটা রূপ নিয়েছে। বেশ সাইডে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ছোট্ট গাছটা। এই গাছটা আমি কালার দেখে কিনে এনেছিলাম। যত দিন যাচ্ছে ফুলের কালার দেখলাম আরও ডিপ হয়ে যাচ্ছে। এটা ওয়েদার অনুযায়ী হয়, মানে ওয়েদার মানে সিজন অনুযায়ী কিন্তু ফুলের কালার অনেক কিছু, যেমন বুগেনভিলিয়া অনেক সময় ফুলের কালার চেঞ্জ হয় ওয়েদার অনুযায়ী। তো গাছটা বেশ বেড়ে উঠছে, এই যে বেড়ে উঠছে এলোমেলো ভাবে, সেটাকে তো আমাকে সেভ করতেই হবে। এবং গাছটা যখন প্রতিস্থাপন করেছিলাম তখন কিন্তু আমি দেখিয়েছিলাম যে একটু খোল দিয়ে গাছটাকে বসিয়েছিলাম। সত্যি খোলের কিন্তু অনেক গুণ আছে, সেটা আমরা বারবার দেখি, বারবার প্রমাণ পাই। খোলের ভালোই গুণ আছে, একটু মিক্স খাওয়ার খোল। গাছটা বসিয়েছিলাম গরমে, ফুল অল্প অল্প দিচ্ছিল, এবার পরবর্তীকালে আবারও ফুল দিচ্ছে, সেই পুরনো স্টিক দিয়ে ফুল দিয়েই যাচ্ছে, এমন চলছে। তো গাছটাকে একটু এবার এখন যদি গোছাতে না পারি, গোছাতে না পারি বলতে গাছটা যে ডালগুলো দেখুন টবের সাথে লেগে গেছে, গাছটা টবের থেকে ডাল ঝুলে গেছে। গাছ বড় হওয়ার সাথে সাথে গাছের ডাল শক্ত হবে, তখন কিন্তু এই ডালকে সোজা করতে পারবো না। তো এই ডালগুলো সোজা করতে গেলে যে কোনো গাছে, যে কোনো গাছের জন্য ক্ষেত্রেই বলছি, যেগুলো আপনার ছাদে করে থাকি, সবসময় চেষ্টা করবেন সাপোর্ট দিয়ে গাছটাকে সেপ তৈরি করার, মানে সুন্দর করার। তো আমিও সেরকমই একটা, যেভাবে আমরা চন্দ্রমল্লিকায় রিং পরাই সেইভাবে একটা সাপোর্ট দিয়ে একটা রিং মতন পরিয়ে দেবো। রিংয়ের ভিতর গাছটা থাকবে এবং গাছটা বেড়ে উঠবে এবং গাছটা শক্ত হবে, তখন কিন্তু গাছটা আর হেলে যাবে না। তার জন্য একটা রিং পরানো। গাছটা যখন আমি বসিয়েছিলাম, ছোট্ট গাছটা এনে দেখিয়েছি, দেখিয়েছিলাম কি মাটি করেছি। একদম সবসময় আমি যে কোনো গাছ করি বা কী করি, আমি যতটা সহজভাবে ইজিভাবে করা যায় চেষ্টা করি সহজভাবে ইজিভাবে করার। এবার সেটা আপনাদের শেয়ার করি। সহজভাবে ইজিভাবেও গাছ করা যায়, সহজভাবেই গাছ করা যায়, এটা কিন্তু খুবই বাস্তব। কারণ আমি প্রতি ক্ষেত্রেই বলেছি, যত সহজভাবে গাছের প্রতি আচরণ করবেন গাছ তত কিন্তু ভালো থাকবে। যত রাসায়নিকভাবে গাছের সাথে আচরণ করবেন তত কিন্তু গাছের পাতা খারাপ হবে, গাছ খারাপ হবে, গাছের শিকড় খারাপ হবে, গাছের শিকড় খারাপ হলেই গাছের উপরে খারাপ হবে। তো এই আচরণটা আমাদের একটু ভালো রাখতে হবে গাছের সাথে। এই জন্যই আমি বলি যে সহজভাবে গাছ করতে হবে। ভালো মানে সহজ, সহজটা আমরা গাছের উপর দেবো যেটা গাছ সহ্য করতে পারে, এতটুকু মাত্রা, পরিমাণটা কম। আর আমাদের হাতে তো ওঠে না, আমাদের হাতে সবসময় বেশি বেশি ওঠে। এই বেশি বেশি ওঠা, বেশি ভালোবাসা থেকে কিন্তু গাছটা ক্ষতি হয়। তো গাছটাকে আমি এইভাবে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে গাছটা কদিন হয়তো এরকম থাকবে, কিন্তু গাছটা থেকে প্রচুর ডাল বেরোবে। আমি কিছু গাছের মাথা পিঞ্চিং করে দেবো, আর নতুন নতুন কিন্তু ফুলও বেরাবে, ফুলে কিন্তু ভরে যাবে। এখন টিকোমার সিজনকে জানি না, আমি কখনো আগে টিকোমা সেইভাবে করিনি। পরবর্তীকালে সামনের বছর এটাকে আমি দশ ইঞ্চি দেওয়ার ইচ্ছা আছে এবং দশ ইঞ্চিতেই রাখবো। এবং গাছটা যে লক্ষ্যমাত্রা নিয়েছি, একটা ঝোপালো বড় গাছ করব, সেরকম যাতে করতে পারি, আর আপনার সঙ্গে সেটা অবশ্যই শেয়ার করব।
খাবার দাবার যেগুলো দিই নর্মাল খাবার সেগুলোই দেবেন, খালি একটু লক্ষ্য রাখবেন পোকামাকড় হচ্ছে কি না। মাঝখানে একটু জাপ পোকা লেগেছিলো, আমি রোগর প্লাস দিয়েছিলাম, তাতে কাজ হয়ে গেছে। পোকা লাগতে পারে, পোকা লাগ না লাগলে গাছ তো সকলের হাতে আরও ভালো হতো। তো গাছটা এখন রিং পরানোর পরে বেশ দিন পনেরো পরে কিন্তু রেজাল্ট এইরকম প্রতি ডগাতেই দেখা যাচ্ছে ছোটো ছোটো ফুলের থোকা আসছে, কুড়ি আসছে, ফুলও আসবে, গাছে ফুল ভরবে, আবার গাছে প্রুনিং হবে, গাছটা সুন্দর করে সেপ হবে। এইভাবেই কিন্তু গাছ করা। গাছ করতে গেলে একবারে একটা গাছ হঠাৎ করে বড় হবে না বা সুন্দর হবে না, ধীরে ধীরে গাছটাকে তৈরি করতে হবে। দেখুন গাছটা যে ছোট্ট গাছটা যেটা দেখিয়েছিলাম সেই গাছটা কিন্তু আজকে অনেকটা সুন্দর লাগছে। সুন্দর লাগার কারণ কিন্তু শুধু একটাই, যে গাছটাকে আমরা শেপ দেওয়ার চেষ্টা করছি, গাছটা হেলে পড়লে তাকে তুলে দেওয়ার চেষ্টা করছি। সব গাছের ক্ষেত্রে এগুলো আপনারা করবেন, তাতে কিন্তু গাছ ভালো থাকবে। গাছ হঠাৎ করে ধরুন ভারী বৃষ্টি হলো, অনেক সময় গাছের ডাল ভেঙে যায় যদি আমরা সাপোর্ট না থাকে। বৃষ্টির জলে ডাল ভারী হয়ে যায়, ডাল মানে পাতায় জল ধরে, ডাল ভারী হয়ে যায়, ভেঙে যায়, জয়েন্ট থেকে ভেঙে যায়। এখন দেখুন সুন্দর অনেকগুলো ব্রাঞ্চ এসে, যেহেতু বললাম একটু পিঞ্চিং করেছিলাম, গাছটার রূপ ভালো হয়েছে। আমার লক্ষ্যমাত্রা যে গাছটাকে একটু হেলদি বড় করব এবং অনেক বেশি ফুল পাবো, সেই দিনটার অপেক্ষায় আছি এবং সেই দিনটা নিশ্চয়ই আপনার শেয়ার করব। সামান্য মিক্স খাবার, একটু খোল জল বর্ষার সময় দেবেন না, আর একটু এনপিকে দিন, তাতেই কিন্তু গাছ ভালো থাকবে।